সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে সম্পূর্ণ একটি নতুন মডেলের একটি ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত ব্যাটারি চালিত পায়ের পিক আপ বা অ্যাক্সেলেটার, যা সীমিত সময়ের জন্য এই অফারটি, অফার অফার অফার, সীমিত সময়ের জন্য এই অফারটি। আপনারা ভাই ভাই ওয়ার্কশপের থেকে এই প্রোডাক্টটি পায়ের অ্যাক্সেলেটার আপনারা অর্ডারের মাধ্যমে আপনাদের এলাকায় পৌঁছে নিতে পারবেন সীমিত সময়ের জন্য। বেশ লক্ষ্য করলে বুঝতে পারবেন আকর্ষণীয় এই পায়ের পিকআপটি আপনারা খুব অল্প মূল্যে ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, যা ভিজলেও কোনো ক্ষতির সম্ভাবনা নেই ইনশাল্লাহ। মূলত এটি হাতের পিকআপের মতো ব্যবহার করতে পারবেন। এটি মূলত হাতের পিকাপ, হাতের পিকআপের মতো তিনটি ফেজ। হাতের পিকআপটি যেভাবে লাগাবেন সেম টু সেম এই অ্যাক্সেলেটার পায়ের পিকআপও একই ধরনের, একই সিস্টেম, একই কোয়ালিটি আপনারা লাগাতে পারবেন। এটাও তিনটা ফেসের ফেস, যা আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ভিউয়ার, যেসব ভাইরা এ ধরনের এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বার আপনার যোগাযোগ করবেন। বর্তমান ভাই ভাই ওয়ার্কশপ সারা Bangladesh এ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনারা মাত্র দুইটা নাটের মাধ্যমে আপনারা এভাবে সেট করতে পারবেন। আপনারা চাইলে মাত্র দুইটা নাটের মাধ্যমে, দুইটা বা তিনটা নাটের মাধ্যমে আপনারা এভাবে সেট করতে পারবেন গাড়িতে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়। যা অরিজিনাল চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট, হাতের পিকআপের মতোই আপনারা এই এটা সেট করতে পারবেন। যে কোনো ব্যাটারি চালিত গাড়িতে এই পায়ের পিক আপ বা অ্যাক্সেলেটার আপনারা সেট করতে পারবেন অনায়াসেই, ভিজলেও কোনো ক্ষতির কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো দেরি না করে যেসব ভাইরা এই প্রোডাক্টটি পায়ের পিক আপ বা অ্যাক্সেলেটার নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বার যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য এই প্রাইসটি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডেলিভারি খরচ একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা মাধ্যমে দিয়ে কোরিয়ার মাধ্যমে আপনার এলাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো দেরি না করে যেসব ভাইরা এই ব্যাটারি চালিত বা ইলেকট্রিক গাড়ির জন্য নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। অত্যন্ত ভালো কোয়ালিটির এই পায়ের পিকআপটি, এটি পানিতে ভিজলেও কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দীর্ঘস্থায়ী মেয়াদি এই পিকআপটি আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর দশ বছরের মতো।
তো অবশ্যই ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে ঠিকানায় ভাই ভাই ওয়ার্কসপ বগুড়া কিচক বাজার। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার। কিচক বাজারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা যে কোনো কেউ আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো দেরি না করে অবশ্যই ভিউয়ার্স হাতের পিক আপের মতোই আপনারা এই পিক আপটি সেট করতে পারবেন। মাত্র তিনটি ফেজের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে যে কোনো কেউ বাড়িতে সেট করতে পারবেন। মাত্র দুইটা বা তিনটা নাটের মাধ্যমে লাগিয়ে আপনারা এই পিক আপটি ব্যবহৃত করতে পারবেন। তো ভিউয়ার্স প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই পায়ের পিক আপ অ্যাক্সেলেটারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা কোরিয়া খরচ। শুধু কোরিয়া খরচটাই আপনারা কিভাবে অর্ডার দেবেন, যোগাযোগের মাধ্যমে যোগাযোগ করে মাত্র একশো পঞ্চাশ টাকা শুধু কোরিয়া খরচটা বিকাশে দিতে হবে। অবশিষ্ট টাকা কন্ডিশনে পাঠিয়ে দেবো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কোরিয়ার থেকে আপনার এলাকা থেকে এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা ওখানে দিয়ে। আর মাত্র একশো পঞ্চাশ টাকা শুধু কোরিয়া খরচটা বিকাশে দিতে হবে, অবশিষ্ট টাকা আপনার কোরিয়াতে দিয়ে মালটি নিয়ে যেতে পারবেন। এরকম সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপ রয়েছে ইনশাল্লাহ, অর্জিনাল চায়না প্রোডাক্ট। তো ভিউয়ার্স আরও কিছু বিস্তারিত জানার থাকলে কমেন্টে কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সীমিত সময়ের জন্য এই অফারটি, প্রাইসটি সময়ে কম বেশি সাপেক্ষে দাম হতে পারে, সেক্ষেত্রে অবশ্য আপনার যোগাযোগ রাখবেন, কম বেশি হতে পারে এই প্রাইসটি। বর্তমান তেরোশো পঞ্চাশ টাকা, আবারও বলছি বর্তমান প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ, মোট পনেরোশো টাকা পিস। আপনারা যে কোনো কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি অবশ্যই যোগাযোগ করবেন। সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ, অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো ভিউয়ার্স অবশ্যই আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বিদায় এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।